আমাদের সংগঠন, আমাদের আন্দোলন, ইন্স্যুরেন্স করতে হবে। সমস্ত টোটোকে ফ্রিতে ইন্স্যুরেন্স নিয়ম আমরা মানছি না, মানব না। আমাদের আন্দোলন, সমস্ত টোটোকে ফ্রিতে ইন্স্যুরেন্স করতে হবে। সমস্ত
পুরো Indas ব্লক মিলে সমস্ত টোটোওয়ালা মিলে ভাইরা সব এসেছি এখানে বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে। আমাদের অনেকে শুনছি আঠেরো হাজার পাঁচশো, অনেকে শুনছি সতেরো হাজার পাঁচশো, অনেকে শুনছি ষোলোশো চল্লিশ। বা সেটা আমরা কনফার্ম বিডিও সাহেবের কাছে একটা আমরা দরখাস্ত দিলাম আমাদের তিন দফা দাবি নিয়ে, যাতে আমাদের রেজিস্ট্রেশনটা এক বছরের জায়গায় দশ বছর করা যায় বা আমাদের রেজিস্ট্রেশন ফিটা যাতে কমানো যায়, তার দাবি। এবং কিছু কিছু হয়তো অনেকের মানুষের শুনছি যে এটা রাজ্য সরকারকে উঠতে দেবে না। স্যার বললেন যে এর কোনো এরকম কোনো ইনফরমেশান এখন আমাদের নেই। এখন কিছু ই রিক্সা আছে, যেগুলো ই রিক্সা কোম্পানি আছে, সেগুলো রেজিস্ট্রেশন করতে হবে না। যেগুলো টোটো সেগুলো মাস্ট, সেগুলো মাস্ট আপনার সতেরো এই তিরিশে নভেম্বরের ভিতরে ষোলোশো চল্লিশ টাকা বাংলায় সহায়তা কেন্দ্র, যেটা ইন্দাসে তিনটে চারটে আছে, এখানে এসে মানে করার জন্য স্যারকে বললাম যে এটা স্যার এক বছর নয়, এটা আপনি দশ বছরে করুন। স্যার বললেন যে আমরা আপনাদের দাবি হয়তো অ্যাকসেপ্ট করলাম বা আমরা উপর মহলে পাঠাবো, যেহেতু উপর থেকে করে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তো আমাদেরকে টোটো রেজিস্ট্রেশন এখন করতে হবে ষোলোশো চল্লিশ টাকা। এবার আপনারা যারা অনেক টোটো ভাইরা আছেন তাদেরকে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা লোকের প্রলোভনে বাঁধবেন না। আপনারা আসুন, জানুন, সমস্যা হলে থানায় যান, থানায় বড়বাবুর কাছে জানুন। হ্যাঁ, ষোলোশো চল্লিশ টাকা যেগুলো টোটো, সেই টোটোগুলো আপনারা শুধু রেজিস্ট্রেশন করুন। যেগুলো ই রিক্সা কোম্পানি আছে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবো, ই রিক্সাগুলো কিন্তু করতে হবে না, যেগুলো টোটো সেগুলো অবশ্যই তিরিশে নভেম্বরের মধ্যেই করতে হবে। এবং আমরা স্যারকে বলেছি যে আপনারা স্যার তিরিশে নভেম্বর নয়, এটাকে যাতে তিরিশে ডিসেম্বর করা যায় তার জন্য আপনার স্যারের কাছে আমরা অনেক অনুরোধ করেছি, বিডিও সাহেবের কাছেও করেছেন বা থানার বড়বাবুর কাছেও করেছেন। উনি বললেন যে আপনাদের কথা আমরা অবশ্যই রাখবো।
আপনারা এখন যারা টোটো, আমার যে সমস্ত টোটো ভাইরা আছে, আমরা সমস্ত ভাইরা আমরা রেজিস্ট্রেশন করব। এবং যাদের কাগজ নেই, যাদের কাগজ হারিয়ে ফেলেছে বা নষ্ট হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ওই পোর্টালে কিন্তু যাদের কাগজ আছে তাদেরও অপশান আছে, যাদের কাগজ নেই তাদেরও কিন্তু অপশান আছে। আপনারা আসুন, এখানে এসে এখন রেজিস্ট্রেশন করান। ষোলোশো চল্লিশ টাকা নিচ্ছে। হ্যাঁ, এতে ভয়ের কিছু নেই। Indas ব্লক নয়, এটা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে চলছে।
Indas ব্লক।
বা কিছু আমরা টোটো রেখে এসেছি বাস স্ট্যান্ডে, যে কোনো অসুস্থ ব্যক্তি যদি হসপিটালে এমার্জেন্সি দরকার হয় তার জন্য ফ্রি তাকে হসপিটালে বই দেওয়ার জন্য প্রত্যেকটা স্ট্যান্ডে আমরা ব্যবস্থা করে এসেছি। আমি ইউনিয়নের একটা সেক্রেটারি আছি।